টালিগঞ্জ ইন্ডাস্ট্রিতে রয়েছে আরও বড় শাহাজাহান, এমনটাই বললেন পাপিয়া অধিকারী। যদিও তিনি বলেন টালিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রি এখনও ইন্ডাস্ট্রির মর্যাদা পায়নি, এখনও ট্রেন্ড হয়ে রয়েছে। আর সৌরভ বিশ্বাসরা হচ্ছেন সব শাহজাহান। আর এই সব হয়েই বহু পুরনো প্রডিউসাররা হারিয়ে গেছে। সায়নী ঘোষকে যদি যাদবপুরের মানুষ ভুল করেও ভোট দেয় তাহলে পাপিয়া অধিকারীর সন্দেহ থাকবে। তাছাড়া সায়নীকে মূর্খ বলেন তিনি। দিদি নাম্বার ওয়ান থেকে তিনি ভোটে দাঁড়িয়েছেন। তিনি যা করছেন তা কমেডি শোকেও হার মানায়। রচনাকে এইভাবে এক হাত নিলেন পাপিয়া অধিকারী। অর্জুন সিং এর হয়ে প্রচারে এসে নারায়ণপুরে এমন কথাই বলেন তিনি। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
তো তিনি কিছুদিন আগে, আমি এইমাত্র সন্দেশখালী থেকে এলাম, এইমাত্র এলাম। এগারো বছর বাদে সন্দেশখালীরা প্রথম মিটিং করলো, আর আমি সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী রইলাম। তাদের চোখে জল। ওরা কোনোদিন প্রথম কথা তৃণমূল ছাড়া যে অন্য দল আছে তারা জানতো না, এবং ওরা কোনোদিন ভোটও দিতে পারেনি। তাদের ভোট অনায়াসে হয়ে গেছে। তারা বসে বসে নিপীড়িত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, কাউকে বলতে পারেনি, এমনকি নিজেদের স্বামীকেও বলতে পারেনি। চব্বিশ ঘন্টার মধ্যে সব টাইমটাই তৃণমূল পার্টির জন্যে। আমি সব শুনলাম ওদের কথা। বড় বড় দিঘি ছিল, সেগুলো বন্ধ করে ব্লক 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 করে নিজেরাই বিক্রি করেছে। তাদের একটা অনুমতি পর্যন্ত নেয়নি। মানে সম্রাট শাহজাহানও কিন্তু এইরকম এত অত্যাচার কখনো করেনি, সেই অত্যাচার করেছে। এবং আমরা শুনছি যে সম্রাট শাহজাহানের সঙ্গে ওইখানকার যে বেতাজ বাদশাহ, সেই শাহজাহানের সাথে তিনজন মন্ত্রীর যোগাযোগ ইডি খুঁজে পেয়েছেন। তার মধ্যে কি উনি আছেন, আমাদের সেচ মন্ত্রী? জানি না, আমরা কেউ জানি না, তবে আমরা আঁচ করতে পারছি। কারণ হঠাৎ উনি হরিবোল হরিবোল গান গাইছিলেন, যদি আমরা অন্যায় করে থাকি আমাদের ক্ষমা করে দাও বলে খোল বাজিয়ে উনি অনেক গান টান করলেন সন্দেশখালিতে, সেটা আমরা দেখলাম, অবাক হয়ে গেলাম। তোমরা যদি অপরাধ নাই করে থাকো তাহলে ক্ষমা কেন চাইছো হে? ক্ষমা চাইলেন। এবং শাহজাহানের সাথে যে সমস্ত তিনটে মন্ত্রী, ইডি আমাদের বলে দিক না বাবা, তাহলে তো তাদের সম্পর্কে আমরা বলতে পারি ইলেকশন চলছে। কিন্তু এটা বোধহয় এখন সিস্টেম নয়, প্রোটোকল অনুযায়ী কাজ করতে হয় ইডিকেও এবং আমাদেরও, আমরা যারা আসি কথা বলি। তো যাই হোক, সেই মানুষটি যিনি কিনা অপোজিটে দাঁড়িয়েছেন, বাংলা সিনেমা দেখেন, আপনারা একটা জিনিস লক্ষ্য করছেন, আমাদের কিন্তু এখনো ইন্ডাস্ট্রি হয়নি, আমাদের ট্রেড। সে বলেছে নরেন্দ্র মোদী রাম মন্দির ছাড়া আর কি বা করলো? ওই এক রাম মন্দির করলো, ধম্ম ধম্ম করলো। ধম্ম ধম্ম ধর্ম মানে কি? আমি নিজের উপর আস্থা রাখি, আমি নিজের উপর বিশ্বাস রাখি, তাই আমি আস্তিক। আমি নিজের উপর আস্থা রাখি না, নিজের উপর বিশ্বাস রাখি না, আমি নাস্তিক। সেটাই ধর্ম। জীবের পাশে থাকবো আমি, আমার পাশের বাড়ির মানুষটার সঙ্গে থাকবো, সেটাই হচ্ছে ধর্ম। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর, স্বামীজি বলেছেন। তাহলে শুধু রাম মন্দির নয়, কিন্তু নেতৃত্ব শিখিয়ে দেয়নি, তার নেত্রী শিখিয়ে দেয়নি যে মেডিকেল কলেজগুলো যে হয়েছে, এতগুলো মেডিকেল কলেজ, তিনশো পনেরোটি মেডিকেল কলেজ, সেখানে হয়তো ওর আত্মীয় স্বজন পড়বে, নতুন নতুন বের করেছেন, এইমস করেছে, জন ঔষধি কেন্দ্র করেছে, এত এত আবাসন করে দিয়েছেন, এত শৌচালয় করে দিয়েছেন, সমস্ত কিছু করেছেন। বেটি বাঁচাও বেটি পড়াও, ধম্ম ধম্ম ধর্ম। তা রাম নামে এত আপত্তি কিসের? রাম মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র, তিনি ছিলেন সত্যিকারের রাজা, যিনি ধর্ম পালন করার জন্য, পিতৃসত্য পালন করবার জন্য বনবাসী হন। এইরকম গল্প না ফাঁদলে তো হবে না। আমরা চ্যালেঞ্জ করছি আইপ্যাককে, আমরা চ্যালেঞ্জ করছি অভিষেক ব্যানার্জিকে। আপনি এর সত্যতা যদি প্রমাণ করতে না পারেন, তাহলে আপনাকে কিন্তু কাস্টাডিতে নিয়ে আসল সত্যি কথা বের করবার লোক কিন্তু আছে। আর আমরা জনসাধারণ আছি, আমরা সাধারণ মানুষ আছি, যারা আপনার এই মুখোশগুলো খুলে বার করে দেবে। আপনি তো দেখছি হে ভাই, আপনার পিসির থেকেও বড় হয়ে গেলেন। আপনার পিসি অনেক উল্টোপাল্টা ভুলভাল কথা বলেন, কে কবে কাকে ফলের রস খাইয়েছেন, কে ডহরবাবু কোন জায়গায় গেলেন, কোন দেড়শো কেজি বাচ্চা সেদিন জন্মেছে, আর তারপরেও অশ্রাব্য কথাবার্তা আমাদের প্রধানমন্ত্রীকে জড়িয়ে, সবাইকে জড়িয়ে দিন রাত বলছেন, দিন রাত বলছেন। সেই সব কথা ব্যতি রেখে, সব কথাগুলো বাদ দিয়েও আজকে ইলেকশনের সময় যখন আমরা এতগুলো সৈনিক সবাই লড়াই করছে, এই গোরাদার কি কাণ্ড হয়েছে, তার মাকে হারাতে হয়েছে অত্যাচারের জন্য, সে কিন্তু এখনো দু পায়ের উপর সতেজ দাঁড়িয়ে আছে।
আমি কুর্নিশ জানাই গোরাদার এই এই সাহসকে, এই চ্যালেঞ্জকে, এই এফর্টকে আমরা কুর্নিশ জানাই। এইরকম সৈনিক আছে বলেই কিন্তু ভারতীয় জনতা পার্টি সব থেকে বড় দল হিসেবে বিবেচিত হয়েছে সারা বিশ্বে। এবং আমাদের loving prime minister Narendra Modi দাদাকে সারা বিশ্ব আভূমি নত করছে। তিনি কিন্তু এই হিন্দু মুসলমানকে আলাদা করেননি। তিনি যখন তিনশো পনেরোটা মেডিকেল কলেজ করেছেন, তিনি একবারও বলেননি এটা শুধু হিন্দুদের বা অন্য
পয়সা
ইন্ডাস্ট্রির অবস্থা কি
জাতের।
তুলে নিল।
রয়েছে?
আমাদের তো এখনো ইন্ডাস্ট্রি হয়নি, আমাদের তো এখনো trade.
আজকে mid day meal, mid day meal ration থেকে বড় স্কিম আসছে মিড ডে মিল।
আর একটা কথা লক্ষ্য করবেন, এই যে উন্নয়ন উন্নয়ন করে, নিজেদের উন্নয়ন বেশি হচ্ছে, ট্রেডের উন্নয়ন কিছু হচ্ছে না।
একটা সময় ছিল স্কুলে ইলেকশন হতো, high school high secondary স্কুলে ইলেকশন হতো, ওখানে
এবং দেব বারবার করে বলছে, অদ্ভুত কথা বলছে কিন্তু, রাম মন্দির ছাড়া কিছু করেনি মোদি, ধর্ম ছাড়া কিছু হচ্ছে না।
প্রেসিডেন্ট সেক্রেটারি ঠিক হতো, তারা স্কুল পরিচালনা কমিটি ছিল।
এগুলো তো ভুল। ধর্ম মানে কি? ধর্ম মানে নিজের উপর আস্থা, নিজের উপর বিশ্বাস, তাহলে সে আস্তিক।
আজকে সরাসরি এই পার্থ চ্যাটার্জি এডুকেশন ডিপার্টমেন্টকে তো চোর ডিপার্টমেন্ট বানিয়ে দিল।
আর তা নইলে সে নাস্তিক।
আর তো মানে শিক্ষা দীক্ষা নিয়ে আপনাকে টিচার হতে হবে না, আপনি তৃণমূলকে পয়সা দিলে আপনি টিচার হয়ে যাবেন, লেখাপড়া করুন না করুন কোনো অসুবিধা নেই।
তাহলে কি নিজের উপর বিশ্বাস, ধর্ম, আত্মবিশ্বাস কিছু নেই দেবের? নাস্তিকতার কথা বলছে, রাম মন্দির ছাড়া কিছু হলো না।
কালকে কোনো ঠিক নেই, এই যারা আমি বললাম ছিচকে চোর, এরাও কোনোদিন টিচার হয়ে যাবে, আপনি দেখবেন এরাও টিচার হয়ে যাবে যদি এরা থাকে, থাকবে না, থাকার সময় শেষ হয়ে গেছে, ওই রাহুকাল চলে এসছে ইন্ডের দিকে।
এগুলো তো সব ভুলভাল কথা, এগুলো নেত্রী শিখিয়ে দিয়েছেন। আসলে না, আসলে রাজনীতি করতে এলে না একটু ভালো করে শিখে টিকে আসতে হয়। শুধু কেউ শিখিয়ে দিল সেগুলো বললে তো হবে না। এবং আমাদের ট্রেডের অবস্থা ভালো না, আমাদের ট্রেডের অবস্থা ভালো না।
তো আমি যে কথাটা বলছিলাম কি এরা টিচারটাও বানিয়ে দিচ্ছে পয়সা নিয়ে, মাঝে মাঝে বলছে যে বেশিরভাগ বাংলার এইটি পার্সেন্ট মানুষ সরকারি হসপিটাল, সরকারি স্কুলকে স্কুলের মধ্যে ছেলে মেয়েদের লেখাপড়া করায় বেশিরভাগ।
এই কয়েকজন মিলে ট্রেডিং করছে শুধু। আসল যে আমাদের যে পুরনো প্রডিউসারগুলো, তারা কিন্তু হারিয়ে গেছে। এবং এই যে সৌরভ বিশ্বাস এবং তার পার্টি, তারা তো এটাতে তাদের মস্ত মৌজা করে তুলেছে। যারা ওই ওদের লোককে নিতে হবে, এত এতগুলো লোককে নিতে হবে, আর তাহলে তুমি সাসপেন্ড, বয়কট।
আপনি ভাবুন তো যারা লেখাপড়া জানে না তারা টিচার হয়ে কি শিক্ষা দেবে?
এ তো শাহজাহানের থেকেও বড় শাহজাহান, বড় চোর এরা,
আশি পার্সেন্ট স্টুডেন্ট তৈরি হবে মূর্খ,
মানে ওখানে শাহজাহান, আপনাদের ইন্ডাস্ট্রিতে শাহজাহানের থেকে বড়,
বিরাট শাহজাহান, বিরাট শাহজাহান।
আর দিদিমণি তাকেও প্রোটেকশন দিয়ে বলছে আমি আছি যাদের চাকরি গেছে তাদের পাশে।
শাহজাহান তো শিখবে, শাহজাহান শিখবে কি কাণ্ড হচ্ছে ট্রেডে।
দিদি আপনার জন্যই এদের চাকরি গেছে ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার যে টিচারের চাকরি গেল আপনার ডিউটি
তুমি আমার আছো, তুমি থাকবে, তুমি আমার নেই, তুমি যাও গোল্লায় যাও, এই তো সব চলছে।
কিন্তু এক জায়গায় দেব তো দেখা যাচ্ছে যে বিভিন্ন সময়
you, আপনার জন্য চাকরি গেল। আপনার যে এডুকেশন মিনিস্টার আগে যে ছিল সরাসরি টাকা নিত, আর এখন যে আছে
ইয়ে নিয়ে বলছে, যে বিভিন্ন আপনাদের লোক নিয়ে বলছে, বা সুকান্ত সুকান্ত দা ভালো এরম বলছে, বা তার একটা ভাবমূর্তি।
কিন্তু ব্যালেন্স করার চেষ্টা করছে, কারণ বুঝতে পেরেছে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, সরকারটা থাকবে না, সে তো বুঝতে পেরেছে।
বন্ডে টাকা নেয়। এখন যে আছে যত সাপ্লাই এডুকেশন ডিপার্টমেন্ট, যত মিড ডে মিলের কাজ সব সাপ্লায়ার থেকে
আর দিদি আর একটা পাশাপাশি সায়নী ঘোষ নিয়ে আপনি বলতে গিয়েও আটকে গেলেন যে জায়গাটা।
না, সায়নী ঘোষ একটা মূর্খ, পলিটিক্যালি ইভেন ইন্টেলেকচুয়ালি একদম মূর্খ।
বন্ড দেওয়া কেনা দিয়ে বন্ড দিয়ে টাকা নেওয়া। বন্ড মানে ইলেকট্রাল বন্ড, এটাও বড় একটা স্কিম আসবে বাংলায়।
আবার কোন বুদ্ধির জোরে সে বলেছে কম্প্যারেটিভ লিটারেচারে সে নাকি পড়াশোনা করেছে। আমি চ্যালেঞ্জ করছি, আমি নিজে কম্প্যারেটিভ লিটারেচারে মাস্টার্সের ছাত্রী, আমি মাস্টার্স করেছি কম্প্যারেটিভ তুলনামূলক সাহিত্য।
একটা রাজ্য চলছে যেখানে কেউ কাউ বিরুদ্ধে আঙুল তুলতে পারছে না।
ও একটা শুধু আমাদের আমাদের যে কোনো মানে ফার্স্ট ইয়ারে ও নাকি ফার্স্ট ইয়ার অবধি পড়েছে নাকি পড়েও নি আমরা জানি না।
কেষ্ট মণ্ডল আরেস্ট হলেন, মেয়ে মেয়ের নামে টাকা জমা করতেন।
এসব মিথ্যে কথা, একেবারে মূর্খ, একেবারে মূর্খ সব দিক দিয়ে, ইন্টেলেকচুয়ালি, পলিটিক্যালি, স্পিরিচুয়ালি একেবারে মূর্খ।
বালু মল্লিক আরেস্ট হচ্ছেন, নিজে চুরি করতেন, মেয়ের নামে টাকা জমা করতেন। ভগবান না করুক মেয়ের কিছু হোক, আমি চাইবো, কিন্তু কালকে যদি মেয়ের দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে যায় তাহলে মেয়েও আরেস্ট হবে।
সেই মানুষটাকে যদি যাদবপুরের লোকরা ভুল করেও ভোট দিয়ে দেয়, তাহলে যাদবপুরের মানুষ সম্পর্কে কিন্তু পাপিয়া অধিকারীর যথেষ্ট সন্দেহ থেকে যাবে।
এবার যে চুরি করছে আরেস্ট হচ্ছে, তো দিদিমণি বলে দিচ্ছেন প্রতিহিংসা রাজনীতি চলছে,
যাদবপুরের মতো জায়গা, সেখানে সাউনি মানে ওইরকম একটা প্রার্থী, আপনি কিভাবে দেখছেন? যে
একেবারে একেবারে রাজনৈতিক
সিবিআই ইডি
আপনি যেটা বারবার বলতে গিয়েও আটকে গেলেন।
দেউলিয়াপানা, রাজনৈতিক দেউলিয়াপানা।
সরকার চালায়, সিবিআই ইডি কে দিয়ে পশ্চিমবাংলাকে তারা সবসময় হ্যারাসমেন্ট করছে।
যে শিব, শিব যে কি, শিব এক অনন্ত জিজ্ঞাসা, তার নিচে এবং ওপরে অনন্ত খোঁজ, যেটা আমাদের বেদান্ত, আমি নিজে বেদান্ত চর্চা করি, যে অনন্ত খোঁজ, তাকে সে জননেন্দ্রিয় ভেবে তাকে এই সমস্ত আবল তাবল কথা বলছে।
দিদিমণি আমার থেকে কে বড় প্রমাণ হবে? আপনি সিবিআই ইডি কোর্টের অর্ডারে যাকে ধরে ধরে, আপনি তো একশো পঁয়ষট্টিটা মামলা আমার উপরে করেছেন, না কোনো কোর্টের অর্ডার, না কোনো কোনো নাইনটি ওয়ানের নোটিশ, না ওয়ান সিক্সটি নোটিশ, না ফোর্টি ওয়ানের নোটিশ, কোনো নোটিশ পাইনি।
তা তো বলবে, মহুয়া মৈত্র যদি লিপস্টিকের জন্য দেশ বেচে দেয় এবং তারপরে মা কালী সম্পর্কে এরকম অদ্ভুত অদ্ভুত কথা বলে, অশ্লীল অশ্রাব্য, তাহলে তো এটাই ওদের শিক্ষা, এটাই ওদের কালচারাল সেলের একমাত্র হদিশ।
আমার এগেনস্টে একশো পঁয়ষট্টিটা মামলা আছে। মাঝে মাঝে কস্তব মতন লোকেরা আমাকে বলে যে তোমার ঘুম হয় কি করে? কোনো অসুবিধা নেই, ঘুম হবে না কেন?
পাশাপাশি দিদি নাম্বার ওয়ানকে দাঁড় করিয়ে দিয়েছেন,
আমরা ব্যারাকপুরে রাজনীতি করেছি, আমাদের কেস হলে ঘুম হবে, না হলে ঘুম হবে।
সে তো যা করছে, সে তো ওই কি একটা কমেডি শো আছে না, সেই কমেডি শোকেও হার হারিয়ে দিচ্ছে।
কি হবে? তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে গেলে, মমতা ব্যানার্জি সরকারের বিরুদ্ধে লড়াই করতে গেলে ভাই কেসও হবে, কেস হবে, আরেস্ট হতে হবে।
এ তো একেবারে রাজনৈতিক দেউলিয়াপানা যে এই ধরনের প্রার্থী, মানে এরা ভোট প্রার্থনা করবে, কি করে প্রার্থনা করবে?
আচ্ছা বলুন তো, কোন দেশ যখন স্বাধীনতা লড়াই লড়ে
আর যাদের কাছে প্রার্থনা করছে তারা কি কোন বেসিসে তাদের ভোট দেবে? এটা খুব খারাপ হয়েছে।
এটা কি ঠিকঠাক এরম লোককে দাঁড় করানো রাজনৈতিক দিক থেকে কি বলবেন?
বলিদান হবে না, আরেস্ট হবে না, কেস হবে না?
নেই, ওদের কোনো লোক নেই, কি করবে?
আমরা যখন ব্রিটিশ গভর্নমেন্টের বিরুদ্ধে লড়াই করছিলাম তখন কি আমরা আমাদের
তাহলে মহুয়া মৈত্রকে আবার দেয়, ওদের কেউ নেই আর।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.